আহ বোন, আসতে লাগছে তো নাকি?
ঠিকভাবেই তো দিচ্ছি।
না, তুই ঠিকভাবে দিচ্ছিস না।
হ্যাঁ, আমি ঠিকভাবেই দিচ্ছি।
এরকম করলে কিন্তু বিকালে ফুচকা খাওয়াবো না, মনে থাকে যেন।
আমি তো ঠিকভাবেই দিচ্ছি।
হ্যাঁ, ভালো করে কর।
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ গো, কি হলো এবারেও কি
এটাও হলো না গো।
এটাও হলো না?
না, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না বুঝলে। পর পর সব বাতিল হয়ে যাচ্ছে,
সত্যি কেন বলো তো এরকম হচ্ছে?
জানি না গো, কিছুই বুঝতে পারছি না।
ও দেবাদা, ও দেবাদা,
আরে বল, আয় ভেতরে আয়।
আরে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, রিহার্সালে যেতে হবে তো, দেরি হয়ে গেছে। ও দেবাদা, আরে তুমি রিহার্সালে যাবে না?
না রে, ভাল লাগছে ভাল লাগছে না রে, বিশ্বাস কর, মনটা ভালো নেই রে।
আরে বাচ্চাগুলো অপেক্ষা করছে তোমার জন্য।
আর বলো না ভাই, পূজার এবারে সম্বন্ধটা ভেঙে গেল,
কি হলো? কি বলছো, অমিতের ভাইয়ের সাথে বিয়ে ঠিক ছিল না?
হ্যাঁ রে, এটাও হলো না। কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না বুঝলি। এই পর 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 এরকম হচ্ছে।
আচ্ছা,
আচ্ছা দেখ দেখ, আমাদের মেয়ে তো দেখতে ভালো, পড়াশোনাতেও ভালো, ওর স্বভাবও তো ভালো,
নম্র, খুব ভালো মেয়ে।
তবুও কেন যে হচ্ছে আমি না কিছু বুঝতে পারছি না বুঝলি।
মেয়েটারও মনটা ভেঙে যাচ্ছে জানো ভাই, আর ভালো লাগছে না কিছু।
আচ্ছা, তোমরা এই অ্যাস্ট্রোলজি বিশ্বাস করো?
অ্যাস্ট্রোলজি
অ্যাস্ট্রোলজি মানে জ্যোতিষবিদ্যা এরকম।
না রে, বিশ্বাস করি না।
আমার এক মাসির ছেলে ছিল, তার নাম বুয়াদা। ওরও এরকম, মানে ধরো বিয়ে হচ্ছে, মানে বিয়ের কথা ঠিক হচ্ছে, আবার সম্পর্ক কেটে যাচ্ছে, এরকম হচ্ছে, মানে 3-4টে বিয়ে এরকম ভেঙেছে। গড়িয়াতে ওর বাড়ি। তা আমরা তখন একজনের খোঁজ পাই, তনয় বলে, ইউটিউব ফেসবুকেও আছে, ওর নাম হচ্ছে অ্যাস্ট্রো শ্রী তনয়।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা তারপরে তার সাথে গিয়ে কথা বলি, অ্যাপয়েন্টমেন্ট নিই। তুমি বিশ্বাস করবে না, 1.5 মাসের মধ্যে যা আমরা সম্বন্ধ এতদিন দেখেছি দাদার জন্য, তার থেকে 1.5 মাসের মধ্যে দাদার সাথে কথা বলার পরে 1.5 মাসের মধ্যে এত সুন্দর একটা সম্বন্ধ এসছে, দাদা এখন সুখে সংসারের জীবনযাপন করছে।
হ্যাঁ গো, চলো না তাহলে আমরাও যাই,
হ্যাঁ, তোমরাও যেতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আমার সাথে খুব ভালো পরিচয়,
চলো পূজার জন্য আমরাও গিয়ে যাই।
আমার সাথে খুব ভালো পরিচয়, আমার দাদার মতো একেবারে।
বলছিস
একদম একদম, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি যে তোমাদের আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে ধুমধাম করে মেয়ের বিয়ে দেওয়ার জন্য তৈরি থাকতে হবে, আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলছি।
তাহলে আজকেই চলো না, নিয়ে যাবে আজকে?
যাবে?
হ্যাঁ চলো, আজকেই চলো, এক্ষুনি চলো, তোমরা রেডি হও,
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
যাবে? চলো।
তুমি রেডি হও, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি এসো, তো একবার তোমাকে নিয়ে যাবো।
বিয়ে হচ্ছে না। এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারলেন যে বিয়ে বারবার ভেঙে যাচ্ছে কেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়। আজকের আলোচনাটি হবে এই বিষয়টাই। ভিডিওটি দেখার পরে আপনাদের একটা মনে নিশ্চয় জাগছে, আপনার বাড়িতেও কেউ না কেউ আছে যার বিয়ে হচ্ছে না, বিয়ে কেন ভেঙে যাচ্ছে। তার জন্য শাস্ত্র অনুযায়ী আমাদের হরস্কোপ ছকে যদি মঙ্গলের প্রভাব খারাপ হয়ে থাকে, যদি দশম স্থানের সাথে সপ্তম স্থানের কানেকটিভিটি যদি খারাপ হয়ে থাকে, যদি নক্ষত্রের প্রভাব খারাপ হয়ে থাকে, তাহলে বিয়েতে এই প্রবলেম আসতে পারে। আবার যদি আশেপাশের কোনো শত্রু আপনার বিয়ের জন্য ক্ষতি করে রাখে, তাহলেও কিন্তু এই সমস্যা আসতে পারে। তাই বন্ধুরা, এই ভিডিওটা দেখানোর মানেই হচ্ছে এটা আপনাদের বোঝাতে চাইলাম। আপনারা বুঝলেন, ভিডিওটি দেখলেন, অবশ্যই এই ভিডিওটা দেখার পরে আমার বিশ্বাস আপনারা নিজেদের সমস্যার সমাধান করবেন। আর সমাধান করার জন্য আমার ভিডিও দেখে যদি আমাকে বিশ্বাসযোগ্য মনে হয়ে থাকে, তাহলে আমার সাথে চেম্বারে দেখা করবেন। চেম্বার আপনার কাছাকাছি কোথাও না কোথাও অবশ্যই আছে, তাই চেম্বারে দেখা করুন। আর মনে রাখবেন, বুকিংটা কিন্তু মাস্ট, বুকিংটা করে নেবেন। তার সাথে বলে রাখি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ফলো বাটনে ক্লিক করে ফলো করে রাখুন। দেখবেন তাদেরও যদি কোনো সমস্যা থাকে তারাও সমাধান করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আলোচনা নিয়ে, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির থাকবো। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। জয় মাতারা।